Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো সকলকে জানাই আজকের ক্লাসে স্বাগতম। তো আজ আমরা শুরু করব দু হাজার পঁচিশ সালের নতুন পাঠ্য বই অনুসারে গণিত বইয়ের অনুশীলনী এক দশমিক দুই মূলদ ও অমূলদ সংখ্যা যে অনুশীলনীর অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা আজকে সমাধান দেখব। তো প্রথমে দেখো আমাদের এক নম্বরে দেওয়া আছে দুশো উননব্বই ভাগ তিনশো একষট্টি এর বর্গমূল কত। তো আমরা ইতিমধ্যে কিন্তু বর্গমূলটা বের করা শিখেছি, আর আমরা জানি যে সতেরোকে যদি আমরা স্কোয়ার করি, অর্থাৎ এখানে যদি দেখো এখানে আমি যদি সতেরো নিই, সতেরোকে যদি স্কোয়ার করি তো এখানে সতেরো গুণ সতেরো, তো সতেরো গুণ সতেরো করলে কিন্তু আমাদের হয় দুশো উননব্বই, দুশো উননব্বই। তো আর এই যে তিনশো একষট্টি, তিনশো একষট্টিকে আমরা ভাঙলে কত পাই বলো তো? এই যে তিনশো একষট্টিকে আমরা এখানে দেখো উনিশ আছে, তো এখানে উনিশকে যদি আমরা স্কোয়ার করি, এখানে উনিশ গুণ উনিশ, অর্থাৎ এই দুইটা গুণ করলে আমরা তিনশো একষট্টি পাই। তাহলে এই যে সতেরো পাচ্ছি আর উনিশ পাচ্ছি, তাহলে এই আমরা জানি যে বর্গমূল যখন বলে তাহলে স্কোয়ার রুটই কেটে যায়, তাহলে এর সঠিক অ্যান্সারটা হবে এই যে সতেরো উনিশ, এটা আমাদের খ নম্বর অ্যান্সার। তারপরে দুই নম্বরের প্রশ্নটা আছে এক দশমিক এক জিরো দুই পাঁচ এর বর্গমূল কত। তো বর্গমূল যদি এইভাবে কখনো বের করতে বলে, তো আমরা কিন্তু অনুশীলনীতে যখন অঙ্কগুলো করেছি তখন বর্গমূল বের করাটা শিখেছি, তাই না? খুব সহজভাবেই শিখেছি, আর আমরা এইটার ঠিক সেভাবে সমাধান করার চেষ্টা করব। তো এখন দেখো এখানে আমরা অঙ্কটা আগে উঠিয়ে নিলাম যে এক দশমিক এক জিরো দুই পাঁচ, এটা আমরা যখন উঠাবো, এখানে দেখো আমি একটু আন্ডারলাইন করে নিই, এই সাইডে আমার দুইটা দুইটা করে জোড় বাঁধতে হবে। হ্যাঁ, তো এখানে পঁচিশে একটা জোড় বাঁধলাম, দশে একটা জোড় বাঁধলাম, আর এখানে একটা সিঙ্গেল থাকলো। তো তাহলে এখানে আমার এমন একটা সংখ্যা নিতে হবে যেই সংখ্যাটার বর্গ এখানে বসাতে হবে এবং এই জায়গাতে আমার তার দ্বিগুণ বসাতে হবে। তো এখন দেখো এখানে আমি কি করব, এখানে আমি এক আছে তাহলে একই নেব, এককে যদি আমরা বর্গ করি, অর্থাৎ বর্গ করা মানে কি এককে স্কোয়ার করা, তো এক গুণ এক, তাহলে এককে এক দ্বারা গুণ করলে কিন্তু একই ফিরে পাই, তাই না? তা এখানে আমরা এক পাবো। আর এককে যদি আমরা দুই দ্বারা গুণ করি, অর্থাৎ একের দ্বিগুণ হবে, তাহলে এখানে দুই হবে। আর এখানে দেখো এক এক মিলে গেলে শূন্য বাই শূন্য বসে না, আমি এই দুইটা শূন্য নামিয়ে নেব। তো দুইটা নামিয়ে এ নেওয়ার ফলে এখানে আমার দেখো আমাদের নিয়ম ছিল একটা নামানো, তাই না? কিন্তু আমরা দুইটা নামিয়ে নিলাম। তো এখানে আমরা তাহলে একটা শূন্য দিয়ে নেবো, এখানে একটা শূন্য আসবে। তো এই শূন্যটার কারণে এই যে আমরা এখানে দেখো এখানে আমরা যে দশ আর দশ মিলে মিলে গেল। এখন আমাদের কাজ হচ্ছে এখানে এই যে পঁচিশ আছে এই পঁচিশটা নামাবো, কিন্তু এখানে আমরা এই যে এইভাবে নামানোর চেষ্টা করবো। হ্যাঁ, তো এই জায়গায় এখন কাজ হচ্ছে এখানে আমাদের এই যে দশ আছে, দশের ডবলটা নেবো। দশের ডবল কি? দশের ডবল হচ্ছে বিশ, আর এখানে আমি পাঁচ নেব, তাহলে এখানেও আমাদের পাঁচ আসবে। পাঁচ আসলে তাহলে এই যে এই পাঁচ দিয়ে যদি আমি এই দুশো পঁচিশকে সরি দুশো পাঁচকে গুণ করি তাহলে আমাদের আসবে এই যে এক হাজার পঁচিশ। তো এক হাজার পঁচিশ আসলো, এটাই আমাদের অ্যান্সার। তাহলে আমাদের অ্যান্সার হবে একশো পাঁচ। এখানে দেখো আমাদের একশো পাঁচ, অর্থাৎ এখানে আমরা একটা এক সংখ্যার উপর পরে দশমিক ছিল, তাই একটা সংখ্যার পরে দশমিক নিয়ে নেব। তাহলে এই যে আমাদের সঠিক অ্যান্সারটা হচ্ছে গ। তারপরে দেখো খ নম্বরে সরি তিন নম্বরে বলছে যে একটি মূলদ সংখ্যা হলো জিরো পাঁচ পাঁচ ভাগ দুই। তো এখন আমাদের মূলদ সংখ্যাটা কোনটা হবে আমাদের আগে দেখতে হবে। মূলদ সংখ্যা মূলত এই যে জিরো কিন্তু একটা মূলদ সংখ্যা, তাই না? তাই জিরো মূলদ সংখ্যা, পাঁচও মূলদ সংখ্যা, পাঁচ ভাগ দুইও মূলদ সংখ্যা, তাহলে তিনটেই হবে আমাদের সঠিক অ্যান্সার। তারপরে দেখো এখানে আমাদের দিয়েছে এই তো মানে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর উনিশ, অর্থাৎ আমাদের এটা উদ্দীপক, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর উনিশ আর একটি সংখ্যা দশ হলে অপরটি কত? তো এখন বর্গ মানে কি? বর্গ মানে হচ্ছে স্কোয়ার। তাহলে আমরা যদি এখানে একটা সংখ্যা দশ দেয়া আছে, আর ক্রমিক মানে কি পরপর, তাই না? ক্রমিক মানে হচ্ছে যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এভাবে হচ্ছে ক্রমিকটা। তো এখন আমি কি করব দেখো, এখানে আমাদের যেহেতু একটা সংখ্যা দেওয়া আছে দশ, তাহলে আরেকটা সংখ্যা আমি নয় ধরে নেবো। হ্যাঁ, তো দশ আর একটা নয় ধরলাম। তো এখন আমাদের বর্গের অন্তর বলেছে, তাহলে বর্গের অন্তর মানে কি মাইনাস, আর এই যে স্কোয়ার করলাম, তো তাহলে দশ কে আমরা যদি স্কোয়ার করি তাহলে দশকে স্কোয়ার করলে একশো পাই, আর নয়কে স্কোয়ার করলে আমরা একাশি পাই। তাহলে এই যে একশোকে একাশি দ্বারা বিয়োগ করলে আমরা পাই নয়, তাহলে আমাদের অ্যান্সার কত আসলো? নয়। তো আমরা এটা সঠিক অ্যান্সার পেয়ে গেলাম। এখন আমাদের খ নম্বরটা হচ্ছে সংখ্যা দুইটির বর্গের যোগফল কত হবে। তাহলে এখন বর্গের যোগফল আমরা তো এখানে পেয়ে গেলাম, তাই না? এখানে যে বর্গ তো পেয়েই গেলাম, যে একটা একশো পেলাম আর একটা একাশি পেলাম, কিন্তু এখন আমাদের বলেছে যোগফল বের করতে হবে। তাহলে এই যে আমরা এই সেমই করব, জাস্ট এখানে আমরা যোগটা করে দেবো, তাহলে এখানে আমরা একশো পাবো আর এখানে আমরা এই যে একাশি পাবো, তাহলে এই যে একশো একাশি হবে আমাদের অ্যান্সার। তাহলে একশো একাশি দেখো আছে কি না, এই যে একশো একাশি আছে গ নম্বরে, তাহলে গ নম্বর হবে সঠিক অ্যান্সার।
এখন আমাদের ছয় নম্বরটা করতে হবে, জিরো দশমিক জিরো একের বর্গমূল নিচের কোনটি। এখন জিরো দশমিক জিরো একের বর্গমূল আমরা বের করব, তার আগে আমাদের কাজ হচ্ছে জিরো দশমিক জিরো একটাকে আগে আমাদের সাজিয়ে লিখতে হবে। তো এখন এই যে জিরো দশমিক জিরো এক এইটা আমরা কিভাবে লিখব, দেখো আমরা এটা পাই, এখানে যদি আমরা এক ভাগ একশো করি, এক ভাগ একশো করি, তাহলে তোমরা তোমাদের কাছে যদি ক্যালকুলেটর থাকে তাহলেও হবে, আর যদি ক্যালকুলেটর কাছে এই মুহূর্তে না থাকে তো রুট এক ভাগ একশো করলে আমরা কিন্তু এই যে একের দশ পাই। তো এককে দশ দ্বারা ভাগ করলে আমরা পাই জিরো দশমিক জিরো এক। তাহলে এইটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। দেখো আমরা অ্যান্সারটা পেয়েছিলাম জিরো দশমিক জিরো এক, তো জিরো দশমিক জিরো এক আছে গ নম্বরে, তাই গ নম্বর হবে সঠিক অ্যান্সার। তারপরে দেখো এখানে সাথে আছে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত হবে। তো একক স্থানীয় অঙ্কটি কত হবে এটা আমাদের আগে দেখতে হবে। তো এইটা এখানে বলেছে দুই বা আট, মানে একক স্থানীয় অঙ্ক দুই বা আট হতে হবে, তাহলে আমাদের বর্গ সংখ্যাটি কত হবে। তো একক স্থানীয় অঙ্ক আমরা এখানে সাত নম্বরটা দেখি, সাত নম্বর এখানে যদি আমরা দুইকে স্কোয়ার করলে তাহলে আমরা চার পাবো, এখানে যদি আমরা আটকে স্কোয়ার করি তাহলে আমরা এই যে আট আটা চৌষট্টি পাবো, অর্থাৎ আট গুণ আট, তাহলে কি আট আটা চৌষট্টি পাবো। আর এখানে আমরা যদি বারোকে স্কোয়ার করি, বারোকে স্কোয়ার করলে আমরা একশো চুয়াল্লিশ পাবো, তাই না? এই যে বারোকে স্কোয়ার করলাম, তাহলে বারোকে স্কোয়ার করলে আমি এই যে বারো গুণ বারো পেয়ে যাচ্ছি, তাহলে কি একশো চুয়াল্লিশ না, একশো চুয়াল্লিশ পেয়ে গেলাম। তাহলে এই যে এখন দেখো এই যে এক সাইডে এক সাইডে কিন্তু আমি সবগুলোরই একক স্থানীয় মান চার পাচ্ছি। একক স্থানীয় মান কি, এই যে একক দশক, একক দশক শতক, আর এটাতে একক স্থানে আসেই, তাহলে প্রতিটার একক স্থানীয় মান আমরা চার পাচ্ছি, তাই না? তাহলে এর সঠিক অ্যান্সারটা হবে এই যে চার, চার হবে আমাদের সঠিক অ্যান্সার। তারপরে এখানে দেখো দিয়েছে তিন সাত পাঁচ সাত তিন কে কত দ্বারা গুণ করলে বা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। তো পূর্ণবর্গ সংখ্যা হওয়ার জন্য এখানে আমাদের দেখো প্রশ্নেই দেয়া আছে যে তিন গুণ সাত গুণ পাঁচ গুণ সাত, এখানে আমাদের দেখো এখানে কত দেয়া আছে, এখানে আমরা একটু করে দেখি, তিন গুণ সাত গুণ পাঁচ গুণ সাত গুণ তিন। তো এখানে এখানে দেখো আমাদের সাত আছে কিন্তু দুইটা, হ্যাঁ, তো তিন আছে দুইটা, এখানে আমি তিন দুইটা পরপর লিখে নেব, সাত দুইটা পরপর লিখে নেব, আর সিঙ্গেল যে পাঁচ আছে সেই পাঁচটা রেখে দিলাম। তাহলে এই দুইটা বাদ, এই দুইটা বাদ, তাহলে একটা পাঁচ থাকছে। আমরা কিন্তু যখন অনুশীলনের অঙ্ক করেছিলাম, অর্থাৎ আমাদের উদাহরণের অঙ্কগুলো করছিলাম, তখন কিন্তু আমরা দেখেছিলাম যে যখন পূর্ণবর্গ সংখ্যা বের করার কথা বলছিল তখন আমরা তাদের মৌলিক গুণনীয়কগুলো বের করার পরে এইভাবে জোড় বেঁধে বেঁধে যে কটা সিঙ্গেল থাকছিল সেই সিঙ্গেলগুলো নিলেই আমাদের অঙ্কটা মিলে যাচ্ছিলো। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তারপরে এখানে দেখো এটা এই যে আসছে পাঁচ নম্বরে, তো পাঁচ নম্বরটা হচ্ছে খ, খ হচ্ছে অ্যান্সার। আর নয়ের অ্যান্সার হচ্ছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। তো অমূলদ সংখ্যা বলতে কি, যাকে ভাঙা যায় না, তাই না? তো রুট নয় করলে অর্থাৎ নয়কে যদি রুট করি তাহলে আমরা তিন পাবো, ষোলোকে রুট করলে আমরা চার পাবো, চারি চারি ষোলো, তিন ত্রিকে নয়, আর পা পঁচিশকে রুট করলে আমরা পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাবো। তাহলে এই যে রুট টুকে কিন্তু কোনোভাবে ভাবা ভাঙা সম্ভব নয়, তাই রুট টু হবে আমাদের অমূলদ সংখ্যা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তীতে তোমাদের আরও নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।